তোমার ভাইরে কই আমার একটা স্যুট বানায় দিতে, এখনই কই দাও। স্যুট বানাইতে কিন্তু টাইম লাগে।
আমার ভাই তোমার স্যুট বানাই দিব ঠিক আছে, কিন্তু তুমি আমার ভাইরে কি দিবা?
কি দিব মানে? আমি কি ফকিনি নাকি? তোমার ভাইরে একটা সোনার আংটি দিয়ে দেবো।
তাহলে ঠিক আছে।
শোনো, তুমি বিয়ার সময় অনেকগুলো আংটি পাইছিলে না, ওইখান থেকে একটা দিয়ে দিব।
হুম, তুমি না আসলে একটা জন্মের কিপটা।
কিপটে না, আমি হিসাবি মানুষ, অপচয় একদম পছন্দ করি না। শোনো, তোমার আংটিগুলো কি ঘরে পড়ে আছে না, এগুলো ফালায় রাখা কি দরকার? ওইখান থেকে একটা দিয়ে দিলাম, তুমি বউরে নিজ হাতে পরাই দিলাম। আচ্ছা ঠিক আছে, তোমার পরানো দরকার নাই, আমি দুলাভাই হিসাবে আমি পরাই দিলাম, জিনিসটা হয়ে গেল। উফ, এটা নাকি আমরা মোচড় দিয়ে উঠছে, বুঝছো? শোনো, কাল আমি যখন বাসা থেকে বেরোই, আমার তুমি একটু কাজল দিয়ে দিও।
কেন? কাজল দিয়ে তুমি কি করবা?
আরে কেমনে যে বুঝাই, আমি যখন বাসা থেকে বেরোই, তোমার আশেপাশের, তোমার সামনের বাসার মহিলারা খালি আমার দিকে তাকায় থাকে।
হুম,
আমি যখন পুকুর ঘাটে গোসল করতে চাই, মেয়েরা মহিলারা আমার দিকে তাকায় তাকায় মিটি মিটি হাসে, আর আমার এই যে মাসলের দিকে তাকায় থাকে। এরকম মাসলওয়ালা তাগড়া পোলাপান তো দেখে না এলাকায়, এই কারণে।
তাই না? না না, আমার জামাই তো নজর লাগাতে দেওয়া যাবে না। আচ্ছা তোমার কাজল দিয়ে দিই।
চলো শেফালি,
হ্যাঁ ভালো হইব।
হ্যাঁ, পোলাপান আনন্দ ফুর্তি তো করবোই, বিয়ার সাথে একটু আনন্দ না করলে হয় নাকি?
আম্মা, আমাগর বাড়িতে এরকম ঘটনা তো এর আগে কখনোই ঘটে নাই। কি করতেছে এগুলা? আমার নতুন জুতাটা লয়ে চলে গেছে।
তোমরা এই বাড়িতে ঘুমাও কেমনে? আমার ক্যাশ পঁয়ত্রিশ হাজার টাকা মানিব্যাগ সুদ্ধা গায়েব। আমার মানিব্যাগে কি ক্যাশ পঁয়ত্রিশ হাজার টাকা থাকতে পারে না?
আরে না জামাই, ওইটা না, আমগো বাড়িতে এরকম ঘটনা আগে পরে ঘটে নাই।
আচ্ছা ঠিক আছে, আমি হুজুরের কাছ থেকে চাইল পরা আনতেছি, তারপরে দেওয়া যাবে।
আমার এসব চাইল বড় টাইল বড়তে কাজ হইব না, এগুলো ভুয়া জিনিস। আমি যে ক্যাশ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসছি, এগুলো কি আমার নিজের খরচের জন্য আনছি? আমি টাকাটা নিয়ে আসছি আমার শালার বিয়েতে, আমি মহা ধুমধাম করে খরচ করবো। আমার একটা জিনিস ভাবেন তো, এই খবরটা যদি আমার বাড়ির লোকজনে জানে তখন বিষয়টা কি দাঁড়াবো? তখন ওরা ভাববো না আমি একটা চোরের বাড়িতে বিয়ে করছি। তখন আমার মান সম্মানটাই কই থাকবো আর আপনাকেও মান সম্মানটাই কই থাকবো? আপনাদের কি উচিত নাই পঁয়ত্রিশ হাজার টাকার ব্যবস্থা করে দেওয়া?
জামাই, তুমি কথাটা এমন ভাবে কইলা যেন আমরাই চুরি করছি তোমার টাকাটা।
আর পঁয়ত্রিশ হাজার টাকা ক্যাশ যদি আপনার মানি ব্যাগে থাকতো তাহলে মানি ব্যাগটা এরকম ফুইলা থাকতো, পিছন দিক দিয়ে ফুইলা থাকতো, ভারে আপনি হাঁটতেই পারতেন না।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার তোমরা মাফ করে দিও। আমার মানি ব্যাগে পঁয়ত্রিশ হাজার না পঁয়ত্রিশ টাকাও ছিল না। তোমরা তুমগোর ভাইয়ের বিয়ে মহা ধুমধাম করে খাও, আমি এই বিয়েতে নাই। আর এই যে যে বিয়েতে আমি টাকা খরচ করতে পারবো না সেই বিয়েতে সামাদ নাই। বিয়ে খাওয়া শেষ হলে তুমি তোমার মতো করে চলে এসো, আমি গেলাম। হ্যাঁ
আম্মা চলে যেতেছে, ওরে ডাকো। আমার ভাই বিয়েতে আমার জামাই না থাকলে আমি থাকবো, আমিও যাবো কিন্তু।
জায়গা।
এখন কি করবি?
আরে কি করবো, মিথ্যা কথা কইতাছে, এরে চিনো না, ঠিকই থাকবো, বিয়া খায় তারপর যাইবো। হুদাই।
দেখে হাইটু, দেখে হাইটু। হ্যাঁ যে রাস্তার অবস্থা না খুবই খারাপ। এই কনা, তুমি কি একলা যাইতে পারবা নাকি তোমারও আগায় দিতে হইব?
না দুলা ভাই, আমি যাইতে পারবো।
যাইতে পারবা না? যাও সাবধানে যাও। হ্যাঁ যাও যাও, চলো তোমার আগায় দিয়ে আসি।
আল্লাহ হাফেজ। আরে দুলা ভাই, আপনি কিসের জন্য কষ্ট করে আগায় দিবেন? আমি একাই যেতে পারবো।
আরে কষ্ট কি, এটা আমার দায়িত্ব না দুলাভাই হিসাবে। আর তোমার এলাকার পোলাপান যে খারাপ, এরকম একটা সুন্দরী মায়ের যদি রাস্তায় রাতের বেলা একা একা দেখে খাবলায় ধরবো না। চলো
কি যে বলেন দুলা ভাই, আমার এলাকায় তো। আচ্ছা চলেন, আব্বা আবার চিল্লাচিল্লি করবো, রাত হয়ে গেছে।
আচ্ছা চলো, হ্যাঁ সাবধানে সাবধানে, দেখো কাদা আছে কিন্তু, সাবধানে। এই ইয়ে নূর, তুমি কি নাচ টাচ শিখতা নাকি? কাদা কিন্তু,
না দুলা ভাই, নাচ শিখতাম না।
কিন্তু যে নাচ দিলা বুঝছো, আমার তো মনটা একদম। শোনো, একবার আমি কলকাতা গেছিলাম বুঝছো, দেখে একবারে ঢুকলাম, বারে দেখি যে একটা মায়া যে নাচ দিছে, দেখো ঠিক তোমার মতো বুঝছো।
জি
আজকে যখন তুমি নাচতেছিলা না, আমার চোখের সামনে বারবার ওই মায়ের ছবি ভাসতেছিল। আচ্ছা নূর, তুমি তোমার শালির মতো। হ্যাঁ কিছু মনে না করলে একটা কথা কই,
জি বলেন দুলা ভাই।
তোমার চুল থেকে না খুব সুন্দর সুবাস আসতেছে, যদি কিছু মনে না করো তাহলে কি একটু সুবাস নিতে পারি? একটু।
লুচ্চা।
আহ মোটকা একটা মাইয়া। আরে আমি তো তোর চুলের সুবাসই নিতে চাইছি, তোর তোর কামড় দেই নাই। খুব ব্যস্ত না?
হ্যাঁ দুলা ভাই, একটু দৌড়ের মধ্যে আছি।
হ্যাঁ শেষমেশ কিন্তু বিয়াটা হয়েই যেতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ দুলা ভাই।
এরপর কিন্তু তুমি পালা, ঠিক আছে?
হ্যাঁ
তোমরা লেট করো না। শোনো, তোমার দুলা ভাইরে কিন্তু বেশি বেশি করে মাছ মাংস দুধ ডিম ঘি এগুলো কিন্তু খাওয়াই দিব।
আল্লাহ ভরসা, জামাই আদরের কোনো অভাব হইব না আমার বোনের।
না না, না হলে তো কিন্তু বিয়ে হয়েছে ঠিকই, গাছে তো ফল ধরবো না।
গাছে ফল ধরবো মানে বুঝিনি,
তোমার যখন আমি কেমনি কই, তুমি তুমি কিছুই জানো না।
কি হইছে কোন তো?
আমরা ডাক্তার দেখাইছি না, ডাক্তার বলছে গাছে যদি ফল ধরাইতে চান তাহলে তাড়াতাড়ি বিয়ে করে দেন, এই জন্য তাড়াহুড়ো করে আমরা বিয়ে করাই দিছি, বুঝছো না? এটা যে তোমার আমি কইছি এটা তুমি আমার কারোর সাথে শেয়ার করো না, বুঝো না?
বেশি সমস্যা?
অবশ্যই বেশি সমস্যা, বিয়ে করলো কিন্তু গাছে ফল ধরলো না, তাহলে এটা সমস্যা না? আমি বোকার মতো কথা বলতেছো।
আরে দূর ও দুলাভাই, আপনি কি লয়ে কি টেনশন করতেছেন? আমার দুলাভাই কই থায়? দুবাই।
হ্যাঁ
সারা বিশ্বের মানুষ ওষুধপত্র কসমেটিক যা লাগে সব দুবাইতে আনে না? তা আমার দুলাভাই ওই দুবাই থেকে বয়ে যে জিনিস খাইবো ওই জিনিস খেলে তো গাছে ফল আর ফলই ধরবো।
হ্যাঁ দেবো তাই।
গাছে এমন ফল ধরন ধরবো, গাছে তো আমার দুলাভাই ভালো লইতে পারবো না।
আরে মেয়ে, তুমি আমার কথাটাই বুঝলা না।
আমি সব বুঝছি, আপনার লেগে ওষুধ লাগবো।
আমার কেন লেগে
যে হারে আপনার চুল পড়তেছে, যে হারে আপনার খাট হইতেছেন, এটা প্রবলেম না একটা? আপনার বউ আপনার তো উঁচা লম্বা মোড় হয়ে যেতেছে দিনে দিনে।
স্বাস্থ্য ভালো হলে সমস্যা কি?
আরে না না, মাইনছে দেখলে তো বুঝবো না যে ডাইস মিলতেছে না গো। দুলাভাইয়ের কমু টেন ইন ওয়ান একটা ওষুধ আছে, একের ভিতর দশ, যেন দশ রোগের দশ রোগের সমাধান হয়ে যাব। তাহলে মানুষ হৃষ্টপুষ্ট এবং উঁচা লম্বা হইবেন, মাথার মধ্যে একটু চুল টুল গজাইবো, বুঝছেন না? এই যে পোলা পায় না আপনার যে দূরত্বে যে না ডাক হয়, এটা লাগে তো আপনি চেতেন না, কিন্তু গেলাম
এই পোলামান যে নাড়া মাড়া আড়ালে কই গুলো সামনে কর সাহস পাইবো, থাপড়ায় মাথা ফাটাই দিব না।
সামনে তো কইতে পারবো না, কিন্তু যেটা কয় এটা কিন্তু মিথ্যা কথা না, এটা সত্য কথাই কিন্তু।
আরে তোর বাদ দে ওইগুলো এগুলো। এই তুমি খাইছো? চলো একসাথে দুজনে খাই ফেলি।
না আমি খাই না, দৌড়ের মধ্যে আছে। আপনি খাইছেন?
আমি খাই নেবো না।
এখনো খান নাই?
না
এই দুলাভাইরে বহা, যান আপনি সামনে যান, যান যান আপনি যান, আমি আইতাছি দুলাভাই।
না আমি খাই নেবো।
হ্যাঁ কাকা আইছেন? আরে কাকা ডালেতে নামতে কইছি কাকা, ডালে ডালে।
চলে যাচ্ছেন? খাইছিলেন? ঠিক আছে, আল্লাহ।
হেই নূর, এই সিট খালি আছে তো, এখানে আসো।
না দুলা ভাই, আমি এখানেই ঠিক আছি।
কি খাউন টাউন? তুমি কই থাকো এত দেরি করে?
আরে ছবি তুলতেছি।
ছবি তুলতে থাকলে আসছি বিয়েতে, খালি ছবি তুলে। ঠিক আছে, কি করে প্লিজ যান, হাত দো হাত দো।
হুম
হ্যাঁ আমি হাত দিচ্ছি। হ্যাঁ দাও এদিকে আনো না।
এ ভাই আমি গরু খাই না, আরেকটা রোজ দেন না।
নো নো হ্যাঁ বিয়ের মধ্যে মাংস গোশটাই কিন্তু আসল মজা।
হুম, মাংসটা মজা হয়েছে।
আসল মজা হচ্ছে না? আসল মজা হচ্ছে না?
হুম,
দই চলে আসছে, দই কিন্তু খুব মজা।
কি ওটা দই দিবি না?
দইটা শেষ ভাই, আনতেছি।
দই কি নাই? বাজার থেকে দই আনতে এতক্ষণ লাগে?
দই শর্ট পড়ছে
আচ্ছা দেখ তো ওই টেবিলে দই শর্ট পড়ছে কিনা। ভাই আপনারা দই পাইছেন? সবাই দই পাইছে? ওই টেবিলে দে, ওই টেবিলে জামাই বসছে, ওই টেবিলে দই দে। দই দই কি শর্ট পড়ছে? এতক্ষণ লাগে দই আনতে?
বলছিলাম না দুই শর্ট পড়ছে, দেখছো এখন কই বিয়ে দিলা না, জেনে দই দিতে পারে না। আমার বিয়েতে দেখো নাই, দই খাইতে খাইতে বমি করে দিছে লোকজনে।
দুলা ভাই এত অধৈর্য হওয়ার কিছু নাই তো, দই আসতেছে, ওয়েট করেন। জীবনে দই খান নাই? আই মেয়ে, তুমি এত কথা বলতেছো কেন? এত কথা বলছি কেন মানে? আমি তো ঠিকই বললাম, দইয়ের জন্য তো এত অস্থির হওয়ার কিছু নাই।
আমি দই খাই না, না তোর বাইরের বিয়ের দই তুই খা, আমি গেলাম।
আম্মা কেমন জায়গা বিয়ে দিছো ভাইয়াকে? বিয়েতে দই শর্ট পড়ে খাবার টেবিল থেকে উঠে গেছে তোমার জামাই বাবু।
আহ, বিয়ে বাড়ি আস্তে কথা বল না, দই শর্ট হইতেই পারে।
আরে দই নিয়ে এত হাউকাউ করার কি আছে? দই নাই আইবো।
আরে মেয়ে সাধু রাস্তা বেয়াদব, মুখে মুখে তর্ক করে, বড়দের সাথে কিভাবে কথা বলতে জানে না সে।
এই এত উত্তেজনার কিছু নাই, বাজার থেকে দই আসতেছে, অনেক দই আসতেছে। জামাই কই দেন, জামাই ডাকে।
মুরব্বি জামাই তো আছে, বাজার থেকে দই আইবো। কেন দই খাওয়া দেখেন নাই? আমার বিয়েতে কি করছি, দই খাওয়াইতে খাওয়াইতে মানুষের পাতলা পায়খানা করে দিছি।
জামাই জামাই জামাই, আরে এত রাগ হওয়ার কিছু নাই জামাই।
মামা রাগ না মামা।